দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে 26 কুরবানি উপযোগী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেটা তুলে দেবো। আমরা দেখছিলাম এখানে একটি বিগ সাইজের ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখ।
কয় দাঁত ভাই এটা?
কেবল দাঁত উঠতেছে দুটা।
কেবল দাঁত উঠতেছে, বিগ টাইগার।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম রাখছেন ভাই?
চা দাম 320।
চা দাম 320, বেচা কিনা?
এখন বাজার কি হবে কেমন করে বলবো,
আচ্ছা, আর কত পর্যন্ত উঠছে দাম?
60 পর্যন্ত বলতেছে আর
260। আচ্ছা, আপনার টার্গেট কত?
85।
85। 85। ছিলাম এখানে। দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? কত দাম ভাই? 160। বেচা কিনা?
বেচা কিনা তো 150 হলে বেচবো।
150 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত উঠছে ভাই দাম?
40-42 পর্যন্ত কয়।
44-42 পর্যন্ত কয়। 44-42 পর্যন্ত কয়। দেখছিলাম ষাট। এ ভাই দাঁত হয়েছে নাকি? দুই দাঁত। দুই দাঁত দেখছিলাম, দুই দাঁত। কত চাইছেন দাম?
দাম চাচ্ছি 35,
35। কত পর্যন্ত উঠছে ভাই দাম?
দাম ভাই 18 পর্যন্ত উঠছে,
18 পর্যন্ত উঠছে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবার ফিনিশিং?
25।
25। 25 হলে দেওয়া যাবে। 125।
দাঁত হয়েছে ভাইজান এটা?
এ ভাই পরে আসিস তো, যা তো।
দেখছিলাম এখানে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে ওটা?
কত আমার কত ভাই, আবার 25 হলে যাওয়া যাবে, 25 করা যাবে না, দাম করছে তো এই।
25। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, 25 হলে দেওয়া যাবে। এই যে কত ভাইজান?
ভাই 1,30,000 চাই ভাই।
1,30,000। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
1 লাখ বলে।
1 লাখ বলে, 1 লাখ বলে। আমরা দেখছিলাম 1 লাখ বলে। তো টার্গেট কত ভাই? টার্গেট
10-15।
10-15, 10-15 টার্গেট। দেখছিলাম এখানে 10-15 টার্গেট। সুন্দর। দেখছিলাম এখানে। এ আলামিন কত বলছিস রে?
10 ভাই।
10। কত চাইছে?
25।
25। 25, 10 বলছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এ দাঁত হয়েছে বড় ভাই? 2 দাঁত। কত চাইছেন ভাই?
চাওয়া 25 ভাই, 25।
চাওয়া 25। বেচা কিনা?
আপনারা কাছে
আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
15,000 দাম ভাই,
15,000। দেখছিলাম এখানে 15,000 দাম। কাস্টমার কত পর্যন্ত বলে ভাই?
5,000 কম।
105। 105 পর্যন্ত বলে। বিশাল আকৃতির দেশি জাতের ষাঁড় দেখছিলাম এখানে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। বড় ভাই কি অবস্থা? আমরা দেখছি
দাঁত কষি দাঁত উঠিবে না, দাঁত উঠিবে।
কষি দাঁত উঠছে, দাঁত উঠে নাই।
কোন ভাই কয় টাকা দিবি?
দেখছিলাম এখানে।
না না ঠিক আছে, বাবা নাই বেকার ফেলা ভাই লাভ।
কত চাইছেন? কত বেচা কিনা?
দাম 15 ভাই, বেচা কিনে দাম 5 পর্যন্ত হলেই দেবো।
5, 105।
105 দাম 100 বলে, একটু ভাঙার কথা কয়।
কত পর্যন্ত উঠছে দাম? 100 বলে, একটু ভাঙ্গার কথা বলে।
হ্যাঁ এই
এই দেখছিলাম যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি।
আপনারা দূর দূরান্ত থেকে যারা কেনাকাটা করার জন্য আসছেন, পকেট মার থেকে সাবধান, সাবধান।
চাচা কতবারে দাম এটা?
দাম হলো 1,90,000।
1,90,000। দাঁত হয়েছে?
দুই দাঁত।
হয়ে চলে যান, হাট থেকে বাহির হয়ে চলে যান
বেচা কেনা চাও?
74।
আপনারা।
74। কত পর্যন্ত উঠছে দাম?
থেকে যারা কেনাকাটা করার জন্য আসছেন,
60 পর্যন্ত উঠে।
60 পর্যন্ত।
গরু ছাগল কেনাকাটা করুন,
দেখছিলাম 60 পর্যন্ত দাম উঠছে।
আরে রাখে গরু ছাগল কেনাকাটা করুন আপনারা।
বেশ সুন্দর
নিজস্ব লোক আরে রাখে গরু ছাগল কেনাকাটা করবেন আপনারা।
ষাঁড়।
গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালে।
এবার দাঁত হয়েছে ভাই এটা? কত চাইছেন বড় ভাই?
তাওয়া 40।
চাওয়া 40, 140 চাওয়া। বেচা কেনা কত ভাই?
30 হলে বেশ।
30 হলে দেওয়া যাবে, 30 হলে দেওয়া যাবে। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার? 25, 25 পর্যন্ত বলে। বেশ সুন্দর ষাঁড়। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।